এখানে দাও, জল পড়ে না। হ্যাঁ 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 ঠিক আছে, ওই তো ঠিক আছে, ঠিক আছে।
আস্তে আস্তে।
আচ্ছা এবার আচ্ছা দিচ্ছি বাতাসা, তুমি একটু এখানে
বাতাসা কই? আচ্ছা বাতাসাটা দিয়ে দাও, দিয়ে দিক।
ফুল দিতে হবে না,
বাতাসাটা দাও,
এখানে হাত দাও, এনে হাত দাও, এনে। আচ্ছা না হয়েছে, হয়েছে, আচ্ছা হয়েছে, ব্যাস।
এবারে বাদর দাদা,
এনে একটা একটা করে দিয়ে দাও।
একটা একটা করে নকুলদানা দাও।
হয়েছে, নমো করো।
ঘন্টা বাজাও,
এবার ঘন্টা বাজিয়ে দাও, ব্যাস,
এবারে ভাত দেবো।
আর ধুতে হবে না।
আবার ঘন্টা বাজাও, মন দিয়ে পুজো দাও। শঙ্খ বাজাও। হয়ে গেছে। ও আবার জল দিয়ে দিচ্ছে। শোনা, হাত দেবে না, হাত দেবে না, ওটাই হাত দেবে না। আগুন। কাঁসরটা দাও মা, কাঁসরটা বাজিয়ে দিক। কাঁসরটা বাজাও, দিয়ে নমস্কার করে চলে আসো। দাঁড়াও দিদি দেবে। তুমি সরে এসো, আগুন সরে এসো। হ্যাঁ সরে এসো, সরে এসো।
একাই পুজো দেবো।
তো একাই তো দিয়েছি, আমি কি কিছু করেছি? কোথায় বাটাগুলি সুন্দর সাজিয়েছে।
তুমি পুজো দিচ্ছ, তুমি
কাঁসর বাজাও, কাঁসর বাজাও, কাঁসরটা দাও মা ওকে বাজাক।
এই না কাপড় নে। আমি আর কিছুই করবো না, ঠাকুরকে তুই যা দিয়েছিস তাই ঠাকুর নেবে না, আমি শুধু নমস্কার করে উঠে পড়ি। পুজো দিল।
হয়ে গেছে, এবার নম করো। হয়ে গেছে, নম করো। হয়ে গেছে সোনা, নম করে দাও, নম করো এবার, হয়ে গেছে। নম করো মা, নম করো। হয়ে গেছে,
দাঁড়াও বাজাই।
আচ্ছা এবার নম করে উঠে পড়ো।
নম করো মা, নম করো, নম কর।
দাঁড়াও।
আগুনে হাত দেবে না।
আর হয়ে গেছে, আর কিছু করতে হবে না।
নম করো এবার, নম করো, নম করো, ঠাকুরকে বলো খাও।
ঠাকুরকে বলো।
খা।
চলো চলো, হয়ে গেছে,
দাঁড়া, পূজা দি।
হয়ে গিয়েছে তো, আর নেবে না ঠাকুর।
আরো।
এবার বাটা।